আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট চেয়ে শিবগঞ্জে দিনভর গণসংযোগ করেছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক হুইপ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান আলী মিয়া। আজ মঙ্গলবার দিনভর শিবগঞ্জ পৌর এলাকায় ও দুর্লভপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। এ সময় তিনি ফ্যাসিবাদের হাত থেকে দেশ রক্ষায় সকলকে কৃতজ্ঞতা জানান এবং আগামী সংসদ নির্বাচনে বিএনপি মনোনয়ন পেতে সব শ্রেণী পেশার মানুষের দোয়া প্রত্যাশা করেন। শাহজাহান মিয়া বলেন, ভোট ডাকাতির মাধ্যমে ফ্যাসিবাদ সরকারের ক্ষমতা দখলের পর শিবগঞ্জের উন্নয়নের নামে শুধু প্রকল্পের কোটি কোটি টাকা লুটপাট করে আখের গুছিয়েছে নামধারী সাবেক এমপিরা, যার কারণে মানুষ কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছেন। বিএনপি ক্ষমতায় গেলে শিবগঞ্জকে একটি আধুনিক উপজেলা গড়ে তোলার আশ্বাস দেন শাহজাহান মিয়া। এ সময় তার সঙ্গে ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর কবির জুয়েল, জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ, দুর্লভপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ হোসেন এম, সাধারণ সম্পাদক পারভেজ আলী, স্বেচ্ছাসেবক দলের উপজেলা শাখার সাবেক সভাপতি মাহিদুর রহমান সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ইউসুফ সাইদের রায়ের সময়
আর আমরা প্রোগ্রাম করেছিলাম তো।
জামাত খেয়েছিল না দুদিন, খেয়েছিল এটা স্কুল মাঠে, আর বিএনপি খেয়েছিল একদিন এনে হার বাড়তে।
ফাঁকা করেন একবারে হুড়ো মুড়ো, হ্যাঁ একবারে।
কি আছে, আমরাই তো সব।